চন্ডীতলার সোনার দোকানে ডাকাতির ঘটনার কিনারা করল পুলিশ, গ্রেপ্তার দুই ভিন রাজ্যের দুষ্কৃতী। ক্রেতা সেজে দোকানে ঢুকে সোনার গহনা নিয়ে চম্পট দিয়েছিল দুই দুষ্কৃতী। চণ্ডীতলার বড় তাজপুরের একটি সোনার দোকানে ঘটনাটি ঘটে। সিসিটিভি ফুটেজে গহনা হাতানোর দৃশ্য ধরাও পড়েছিল। এই ঘটনায় পুলিশ অভিযুক্ত দুজনকে নিউ টাউন এলাকা থেকে গ্রেপ্তার করেছে। হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন আজ চণ্ডীতলা থানায় সাংবাদিক বৈঠকে বলেন, গত উনত্রিশে জুন অভিযোগ পাওয়ার পরেই তদন্ত শুরু করা হয়। তার নেতৃত্বে একটি টিম গতকাল নিউ টাউন এলাকা থেকে দুজনকে গ্রেপ্তার করেছে। ধৃতদের নাম তালিব হোসেন, মধ্যপ্রদেশের সেন্দুয়ার বাসিন্দা, এবং মেহেদি হোসেন, উড়িষ্যার ধোবিপাড়া নোয়াপাড়ার বাসিন্দা। অভিযুক্তরা অপরাধ সংগঠিত করতে যে বাইকটি ব্যবহার করেছিল সেটিও বাজেয়াপ্ত করা হয়েছে। বড়তাজপুর সোনার দোকানে এই ঘটনার পর চণ্ডীতলা থানা থেকে একটি ব্যবসায়ীদের নিয়ে সমন্বয় বৈঠক করেন দিন দুয়েক আগে। পুলিশ সুপার তা মনে করিয়ে দিয়ে বলেন, অপরাধ হওয়ার আগে তা ঠেকাতে পারাটাই বড় কাজ, সেই চেষ্টাই করতে হবে। অভিযুক্তদের রিমান্ডে নিয়ে গহনা উদ্ধার করা হবে। ধৃতদের আজ শ্রীরামপুর আদালতে পেশ করা হয়। ব্যবসায়ী শেখ জাকির হোসেন বলেন, পুলিশ চার দিনের মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার করেছে, ভালো কাজ করেছে পুলিশ।
বা আপনারা অলরেডি জানেন কি আপনার the case যেটা হয়েছিল উনত্রিশ তারিখে কেসটা হয়েছিল twenty nine of June two thousand twenty four Chanditala P S case number পাঁচশো তিন অব্লিক চব্বিশে হয়েছিল। আহ, তখন আপনার এই কেসটা হয়েছিল, আপনারা তখন তো আহ, খবরটা তো করেছিলেনই আপনাদের যেখানে সোনার দোকান থেকে যে যেটা ইনসিডেন্টটা চুরি যে ইনসিডেন্টটা হয়েছিল। আহ, আহ, মোটামুটি আপনার আহ, আমরা তো সঙ্গে সঙ্গে বেসিক্যালি যেটা আছে আপনারা অনেকজনরা মানে আমরা although we try not to spread the C C T V footage or anything because you know that makes our task far more difficult. However, আপনারা তখন নিউজ হয়েছিল, আমরাও বেসিক্যালি ফুটেজ অ্যানালাইসিস করে বা যা যা ইউনো অ্যানালাইসিস করে আমরা কেসটা করার পর we have been successful in you know arresting two persons involved with the incident, involved the crime. ওই দুজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং ওদের গাড়ি, যে গাড়ির নাম্বারটা ছিল, যে ভেহিকল নাম্বারটা ছিল, vehicle number W B sixty eight A zero three zero five, এই গাড়িটা যেটা ছিল এই গাড়িটাকে মানে we have seized the the particular vehicle যে ভেহিকেলে ওরা ক্রাইম করতে এসেছিল। হাউএভার this particular number যেটা আছে এটা কিন্তু ওদের নাম্বার না, এটা একটা just although the number is correct but this just a number, ওরা একটা র্যান্ডম নাম্বার ওরা কিন্তু বসিয়ে ক্রাইমটা করছিল, যেটা আমাদের আরো ডিটেলস আমাদের পেতে লাগবে। এই দুজন যারা অ্যারেস্টেড পার্সনস আছে, অ্যারেস্টেড যারা লোক আছে, একজন হলো ওনার নাম হলো তালিব হুসেন, উনার he is from Sendhwa. Sendhwa হলো মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের উনি বাসিন্দা। সো আমরা আরো we are also getting to the like ওদেরকে বেসিক্যালি এখনো টোয়েন্টি ফোর আওয়ার্স হয়নি, we'll be taking the police remand, ওদের পুলিশ কাস্টাডি আমরা নেবো, will be আমরা ওটা আরো মানে আরো ইনভেস্টিগেট করবো। বাট এটা বেসিক্যালি ওনার বাড়ি, মানে he is আর অন্য জায়গার ক্রিমিনাল, ইন্টারস্টেট ক্রিমিনাল, আপনি ইন্টারস্টেটের ইয়ে আছে। আর সেকেন্ড যে অ্যারেস্ট হয়েছে, দুজনেই যারা এসেছিল দুজনকেই ধরা আছে। সেকেন্ড যে এসেছে ওর নাম হলো মেহেদি হুসেন, ওর বাড়ি হলো ধোবিপাড়া, নোয়াপাড়া, নোয়াপাড়া ইন উড়িষ্যা। তো একজন হলো উড়িষ্যার আর একজন হলো বেসিক্যালি মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের সেন্দুয়া। তো এরা যে বাইকে এসেছিল, we have seized that bike also. এবং আমরা পিসি নেওয়ার পরে in this P C period will be আমরা যেটা রিকভারি বা যা আছে এটা আমরা করব এবং যা যা প্রসিজার্স আছে আইডেন্টিফিকেশন পারেড অ্যান্ড ফার্দার যে পিসি নেওয়া ওটা আমরা করব। এবং দে ওয়ার সাপোজ টু মানে এরা আরো অনেক জায়গায় ওয়েস্ট বেঙ্গলে হোক বা অন্য অন্য রাজ্যে অনেক অন্য জায়গায় এরা ওদের কি কি অ্যান্টিসিডেন্টস আছে, অন্য জায়গায় ক্রাইম আছে, we have we have some details and আমরা ওটাকে উইল আমরা ওটাকে বের করব। এবং ওদের আরো future plans, they were supposed to you know এখান থেকে রাজ্য থেকে বেরিয়ে যাওয়ারও প্ল্যান ছিল। সো ওটা পিসি পিরিয়ডে আমরা ইনভেস্টিগেট করে আরও বের করব। তো হোপফুলি আমি এটা বলবো কি আমাদের চণ্ডীতলা টিম যে আছে, ওসি চণ্ডীতলা নিজে উনি লিড নিয়েছিলেন এবং S D P O Chanditala and C I Chanditala, they did a good work. Seventy two আওয়ার্সের মধ্যে এটা একদম মোটামুটি একটা আননোন ইয়ে ছিল কি এটা এটাকে আমাদের ধরা গেছে। এখনো কাজ অনেক বাকি আছে এই কেসটার মধ্যে। অ্যান্ড এটা ছাড়া আপনারা দেখেছেন কি লাস্ট দু তিন দিনে ডুইং ডিফারেন্ট অ্যাওয়ারনেস দোকান আছে বা এরকম কি কি করা কি না করা, তো হোপফুলি আমরা প্রিভেন্ট করতে পারবো। আর এবং কোনো যদি এরকম কোনো ইনসিডেন্ট হয় ফিউচারে, we'll try to you know we'll try to detect, but এর থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে প্রিভেন্ট করা। আর এদের ইয়েতে আমরা আরো যা যা কেস আছে অন্য অন্য জায়গায় যেখানে যেখানে কেস হয়েছে, we'll try to inform the units also regarding their involvement in the other cases. Thank you.
Sir, বলছি কি it's a, there must be some link man over here. It's a not like that that all of a sudden they came from U P and came from Odisha and they done without recce and all uh, the burglary in a gold shop.
Correct.
তো এটা তো হতে পারে না ওই।
এটা ডেফিনেটলি একদম, this is obviously আপনি যেটা বলছেন this actually make sense because ওরা তো অন্য অন্য রাজ্যে থাকে, অন্য অন্য রাজ্যের বাসিন্দা, তো এখানে এসে কিছু না কিছু লিঙ্ক ম্যান তো ডেফিনেটলি থাকবে। সো এটার জন্য পিসিতে নেওয়া হচ্ছে because এখন তো টোয়েন্টি ফোর আওয়ার্স হয়নি, so we'll definitely find out. আমরা এটা এটা
কোথা থেকে অ্যারেস্ট করলেন?
কোথা থেকে আসবে?
আমরা বেসিক্যালি আমরা রাস্তা মানে আপনার নর্থ চব্বিশ পরগনার রাস্তার থেকে আমাদের কাছে ইনফরমেশন ছিল, একটা ইনফরমেশন ছিল থ্রু ভেরিয়াস সোর্সেস, তো এখান থেকে আমাদেরকে এদেরকে ধরা হয়েছে।
রিকভার হয়েছে
না, রিকভারি এখন অবধি আমরা এটা পিসি পিরিয়ডে এটা আমরা করব, ঠিক আছে? অ্যান্ড আপনারা এটা জেনে যাবেন, you will also get to know recovery.
বলছি, এরা দুজনেই কি ডোমজুড়ে বা কোনো সোনার জুয়েলারিতে?
আমি যেটা বললাম, আহ, এদের অন্য অন্য জায়গায় ইনভলভমেন্ট আছে, কোথায় কোথায় কোন কোন জায়গায় ডেফিনেটলি এটা আমরা ফাইন্ড আউট করবো। But yes, they have got মানে past, they have been involved in number of such incidents.
Sir, কোনো আগ্নেয়াস্ত্র কিছু পাওয়া গেছে?
এটা এটা আমাদের রিমান্ড পিরিয়ড এন্ড এভরিথিং আমরা এটা that will be taken care of.
এর আগে কি এরা কোনোদিন গ্রেপ্তার হয়েছিল এই কোনো ক্রাইম, কোনো এই ক্রাইম?
হ্যাঁ, কেসেস আছে আহ, একটা, কেন কি আমাদের টাইম পাইনি, মানে because because আজকে ভোর সকালবেলা বা ইয়েতে টাইম পাইনি, বাট একজনের আগেনস্ট ডেফিনেটলি অন্য স্টেটে কেস আছে।